আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার আল কোরআনে বেশ কিছু সূরা রয়েছে এবং কিছু সূরার রয়েছে একটি মূল বিষয়বস্তু বা থীম। আমরা যদি প্রেজেন্টেশনের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পারবো, আমরা চেষ্টা করতে পারি সূরা হিজর একটি সূরা, এর মূল থিমটা কি? এটা হচ্ছে সুরক্ষা, এটা হচ্ছে মূল থিম। সূরা হিজরের যদি আমরা দেখি শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে থাকি তাহলে প্রথম দিকে আমরা দেখতে পাবো যে আল কোরআনকে আল্লাহ তাআলা নাজিল করেছেন এবং তিনি এর সুরক্ষাকারী, রক্ষাকারী হিসেবে তিনি বর্ণনা করেছেন। এরপরে হচ্ছে মহাবিশ্বের সুরক্ষা, অর্থাৎ আল্লাহ তাআলা যে সৃষ্টিগুলো রয়েছে আসমান জমিন, এগুলো তিনি ধ্বংসের হাত থেকে রক্ষা করেন, তিনি এগুলোকে সুরক্ষা করেন। এর পরের দিকে যদি আমরা দেখি তাহলে নবীদের সুরক্ষা, অর্থাৎ যুগে যুগে বিভিন্ন নবী এসেছেন, নবীদের যারা অনুসারী ছিলেন এবং তারা যারা কম ছিল তারা মাঝে মাঝে তাদেরকে অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, কিন্তু তারপরেও তিনি নবীদেরকে রক্ষা করেছেন এবং আযাব থেকেও রক্ষা করেছেন। এরপরে সর্বশেষ যেটা আছে যে যদি নবীদের কথা মতো আমরা যাই, আমরা শুনি, তাদেরকে মেনে চলি, তাহলে আমরা নবীদের পাশাপাশি অনুসারী যারা আছি তাদেরকেও আল্লাহ তাআলা সুরক্ষা দেবেন। অর্থাৎ আল্লাহ তাআলা তার বাণীর সুরক্ষা যেমন করছেন, তেমনি তার সৃষ্টি মহাজগৎ মহাবিশ্ব সেটা যেমন সুরক্ষা করছেন, তার যে বান্দারা রয়েছেন নবীরা এবং আমাদের যে অনুসারীরা রয়েছি আমরা, তাদেরকেও আল্লাহ সুরক্ষা দান করবেন ইনশাআল্লাহ। তো আমরা প্রেজেন্টেশনের মধ্যে দেখতে পারলাম যে সূরা হিজরের এই মূল বিষয়বস্তুটি। তা এভাবে যদি আমরা জানতে চাই যে বিভিন্ন সূরায় এরকম বিভিন্ন বিষয় রয়েছে এবং সেটা আস্তে আস্তে প্রোগ্রেস হয় এবং সেই সূরাটি সেই বিষয়ের উপরে একটি পূর্ণাঙ্গ চিত্র তুলে ধরে। তো আমরা বিষয়টি জানতে পারলাম। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।